তো নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। সেটা বড় কথা না, বড় কথা বাইরের ওয়েদারটা দেখো বন্ধুরা। সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে আর আমার সবকটা পায়রা এখন ঘরের ভেতরে আছে। আমি এদিকে মুরগির খাঁচার সামনের পর্দাও খুলিনি, আমাদের সুন্দরী সুন্দরের খাঁচার সামনের পর্দাও খুলিনি। তারপরে আজকে তো আবার শুক্রবার বন্ধুরা, বীরনগর হাটের দিন, হাটে তো আমাদের যেতেই হবে। কালকে আমি তোমাদের বলেছি হাটে যাব, হাটে গিয়ে পরপর কী কী পায়রা ওঠে তোমাদের দেখাবো। আর গাইজ আজকে আমি হাটে যাব কেন তোমাদের বলে দিই, সেটা বৃষ্টির ওয়েদারে পায়রার দাম কেমন হয় সেটা তোমাদের তো দেখাতে হবে বন্ধুরা। তো বেশি লেটটা করে চলো আগে আমরা হাট থেকে ঘুরে আসি বন্ধুরা। আজকের বাজারটা একটু খারাপ হতে চলেছে, যেহেতু বন্ধুরা সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, এর জন্য পায়রাও একটু কম এসছে। তো তোমাদের আগে আমি দেখাবো ফ্যান্সি পায়রা। খোপের ভেতরে যে দুটো পায়রা দেখতে পারছো, এই পায়রা দুটো কিন্তু আগে আমি 2 সপ্তাহ তোমাদের দেখিয়েছি গাইজ, হয়তো তোমাদের মনে আছে, ভালো করে দেখে নাও। এই দুটো পায়রার দাম বলছিল 600 টাকা। এখানে দেখতে পারছো দুটো ড্যানিশ আছে বন্ধুরা, এই ড্যানিশ দুটোর দাম বলছিল 2000 টাকা। যেহেতু এই ড্যানিশ দুটোর কোয়ালিটি খুব সুন্দর ছিল গাইজ, একদম ফ্রেশ ছিল। এই বর্ষার মধ্যে এত ফ্রেশ পায়রা উঠবে আমি ভাবতে পারিনি বন্ধুরা। খুব সুন্দর জোড়া ছিল কিন্তু, পুরো পারফেক্ট, বাড়ি নিয়ে যাওয়ার সাথে সাথে ডিম বাচ্চা করে দেবে। এই দেখো বন্ধুরা সিরাজি পায়রা চলে এসছে। এই সিরাজি দুটোর দাম বলছিল গাইজ 1600 টাকা। বেশ ভালো কথা, যেহেতু কোয়ালিটি খুব সুন্দর ছিল আর সাইজটাও উইক ছিল বন্ধুরা। এই দুটো খুব সুন্দর ছিল, এই দুটোর দাম বলছিল 1800 টাকা। যেহেতু ওই দুটো থেকে না এই দুটো একটু বেশি বড় ছিল বন্ধুরা। দেখো জাস্ট কোয়ালিটি তোমরা দেখে নাও। এখনও বাকি আছে তো, এখনও ফ্যান্সি অনেক বাকি আছে। এই সিরাজি দুটো মেলটা ভালো ছিল, ফিমেলটা হালকা একটু ঝেমাচ্ছিল বন্ধুরা, তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে। আর দেখাবো তোমাদের লক্কা পায়রা বন্ধুরা। এই দেখো এই খোপের ভেতরে ব্রাউন, লাল, সাদা সব কালারের লক্কা পেয়ে যাবে তোমরা, একটা সিরাজি পায়রাও পেয়ে যাবে। পায়রাগুলোর কোয়ালিটি খুব সুন্দর ছিল, তোমরা যদি এই কাকুর কাছ থেকে নাও খুবই সুন্দর, পুরো পারফেক্ট জোড়ার পায়রা পাবে। তো হোমার ছিল বন্ধুরা, হোমার দুটোর কোয়ালিটি খুব সুন্দর ছিল, প্লাস পারফেক্ট জোড়া ছিল বন্ধুরা। সাদাটা দেখো অসাম লাগছিল। এইখানে দেখতে পাচ্ছ দুটো লক্কা, দুটো সাদা লক্কা। এই সাদা লক্কা দুটোর দাম পড়বে বন্ধুরা 1400 টাকা। বেশ ভালো কথা, যেহেতু পুরো ফ্রেশ ছিল, একদম নিখুঁত ছিল বন্ধুরা, খুব সুন্দর ছিল। এই দুটোর দাম পড়বে 1300 টাকা, একটু কমে পেয়ে যাবে, সমস্যা নেই। এইখানে দেখতে পাচ্ছ দুটো ব্রাউন লক্কা ছিল, ওই ব্রাউন দুটো পেয়ে যাবে তোমরা 1600 টাকায়, যেহেতু পুরো ফ্রেশ ছিল বন্ধুরা। এইখানে দেখতে পাচ্ছ একটা সাদা ছিল, একটা ব্রাউন ছিল, পিস হিসাবে দাম পড়বে গাইজ। এইখানে দেখতে পাচ্ছ এক পিস লক্কা ছিল, এইখানে দু পিস লক্কা ছিল। এইখানে দেখো দুটো নান এসছে বন্ধুরা, এই নান দুটোর দাম ছিল বন্ধুরা 1500 টাকা। বেশ ভালো কথা, যেহেতু খুব সুন্দর কোয়ালিটি ছিল। এইখানে দেখতে পারছো দুটো পায়রা আছে, এই লাল পায়রাটা কি পায়রা বলো তো? লাল পায়রাটা হচ্ছে লোটন পায়রা বন্ধুরা। এখানে দেখতে পারছো দুটো সিরাজি ছিল, সিরাজি দুটোর কোয়ালিটি খুব সুন্দর ছিল গাইজ।
এইখানে দেখো মুখী ছিল, মুখী জোড়া পড়বে 800 টাকা। এখানে দেখো চিলে পর্বণ চলে এসছে, প্লাস কিং চলে এসছে। কিংয়ের জোড়া পড়বে 2000 টাকা, চিলে পর্বণের জোড়া পড়বে গাইস 600 টাকা। যেহেতু চিলে পর্বণ এখন অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়, সমস্যা নেই কোনো। কাকুর কাছেও কিছু ফ্যান্সি পায়রা ছিল, তোমাদের দেখিয়ে দিই। দু পিস লক্কা ছিল বন্ধুরা, লক্কাগুলোর দাম বলছিল 1400 টাকা। একটু দামাদামি করলে কমে পেয়ে যাবে তোমরা, সমস্যা নেই। যেহেতু বৃষ্টির ওয়েদার, বৃষ্টির ওয়েদারে সবাই কমে দিয়ে দেয় বন্ধুরা। এইখানে দেখতে পারছো একটা মুখী ছিল, একটা সিরাজি ছিল, নান ছিল বন্ধুরা, গিরিবাজ, ম্যাড্রাস, অনেক রকমের পায়রা ছিল। এইগুলো তোমার পিস হিসাবে দাম পড়বে, যেহেতু এগুলো সব দাদাদের বাড়ির পায়রা। এগুলো সত্যি অসাধারণ ছিল, একদম রোগমুক্ত ছিল গাইজ। এইবার আমি তোমাদের দেখাবো গিনি পিগ। দেখো গিনি পিগ খুব কিউট লাগে বন্ধুরা, বেবিটাকে তো খুব সত্যি কিউট লাগছে, পুরো ঘাসের ভেতরে ঢুকে খাচ্ছে। গিনিপিগের জোড়া পড়ে যাবে তোমার 250 টাকা, 300 টাকা বন্ধুরা। দেখো বেবি ধাড়ি সব পেয়ে যাবে, সমস্যা নেই কোনো। আর কালারটা তোমরা দেখো, তিন রকমের কালার বন্ধুরা। এখানে খরগোশ পেয়ে যাবে তোমরা সাদা কালার, চকরা বকরা, কালো, সব রকমের কালার। খরগোশ অ্যাডাল্ট জোড়া পড়বে বন্ধুরা 300 টাকা, একটু বেবি নিলে জোড়া পড়বে 250 টাকা। এইখানে দেখতে পাচ্ছ দেশি পায়রা চলে এসছে। এইবার শুধু দেশি না কিন্তু ম্যাড্রাস গিরিবাজও আসতে চলেছে বন্ধুরা, এর জন্যই তো এইবার একটু মন দিয়ে দেখো ভিডিও, যেহেতু ম্যাড্রাস গিরিবাজ আসবে বন্ধুরা। দেখো দেখো পায়রাগুলোর কোয়ালিটি তোমরা দেখে নাও। এখানে দেশি ম্যাড্রাস গিরিবাজ সব পেয়ে যাবে। দেশি পায়রাগুলোর পিস পড়বে 100 টাকা, ম্যাড্রাস গিরিবাজের পিস পড়বে 150 টাকা, 200 টাকা বন্ধুরা। যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার জন্যই তো সেল চলছে বন্ধুরা। দেখো পায়রাগুলোর কোয়ালিটি তোমরা দেখে নাও। আর বুনো পায়রাও কিন্তু হাটে দাম আছে, বুনো পায়রা 100 টাকা, 150 টাকা পিস বন্ধুরা। দেখো পায়রাগুলোর জাস্ট কোয়ালিটি তোমরা দেখে নাও, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা ছিল। আর কিছু কিছু পায়রা একদম রোগমুক্ত ছিল, আর কিছু কিছু পায়রা একদম রোগ নিয়ে আসিল বন্ধুরা। দেখো কাকুর কাছে রিং ডিম সব পেয়ে যাবে তোমরা, সমস্যা নেই কোনো। এই দেখো আবার চলে এসছে গিরিবাজ বন্ধুরা, গিরিবাজগুলো শখ তোমরা করে নাও। এখানে সব ভাজে গড়ে পায়রা আছে, লোটন আছে, গিরিবাজ আছে, ম্যাড্রাস আছে, সব আছে বন্ধুরা। দেখো দুটো খরগোশ কি সুন্দরভাবে এখানে বসে আছে বন্ধুরা। আমাদের সুন্দরকে যদি আমি বসিয়ে রাখতাম এখানে কি বসে থাকতো এইভাবে? এইখানে দেখো বন্ধুরা আবার চলে এসছে কিছু গিরিবাজ। এই খোপের গিরিবাজগুলোর পিস পড়বে 250 টাকা, 300 টাকা। যেহেতু কোয়ালিটি একটু ভালো ছিল বন্ধুরা, তোমরা ভালো করে শখ করে নাও। লাভবার্ড চলে এসছে, এখানে দেখতে পারছো কিছু লোটন ছিল, কিছু ম্যাড্রাস ছিল, কিছু গিরিবাজ ছিল। বললাম না বৃষ্টির জন্য সব উল্টো পাল্টা, এর জন্যই তো গাইজ ভাজে গড়ে আজকে। এই দাদা পায়রা বিক্রি করতে এসছে, দুটো সিরাজি পায়রা ছিল আর গিরিবাজ ছিল বন্ধুরা। এখানে দেখতে পারছো আবার চলে আসলো ম্যাড্রাস। এই ম্যাড্রাসগুলোর পিস পড়বে 300 টাকা, 250 টাকা, কোনো সমস্যা নেই। ম্যাড্রাসগুলোর কোয়ালিটি দেখে নাও। আর দাদার কাছে যে তলগরমগুলো আছে, তলগরমগুলোর আজকে জোড়া পড়বে গাইজ 500 টাকা। 500 টাকায় তলগরম এনাফ বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটির, ঠিক আছে। দেখো পায়রা দুটো চোখ জাস্ট তোমরা একটু দেখো, পুরো আগুন জ্বলছে বন্ধুরা, খুব সুন্দর লাগছে, খতরনাক লাগছে। এইখানে দেখতে পাচ্ছ আরও কিছু গিরিবাজ আছে, এইগুলোর পুরো পিস পড়বে 200 টাকা, 250 টাকা, কোনো সমস্যা নেই। আর তোমরা দেখে নাও বাড়ির পায়রা বন্ধুরা, কিছু কিছু দাদা এসছে বাড়ির পায়রা নিয়ে বন্ধুরা। এখানে পেয়ে যাবে ম্যাড্রাস, গিরিবাজ, আরও অনেক রকমের পায়রা বন্ধুরা। এগুলো সব পিস হিসাবে দাম পড়বে, যেমন কোয়ালিটির পায়রা ধরবে সেমন দাম পড়বে বন্ধুরা। এইখানে দেখতে পারছো আরও কিছু পায়রা চলে আসলো। এই গিরিবাজগুলোর দাম পড়বে বন্ধুরা 300 টাকা, 400 টাকা পিস বন্ধুরা, কোনো সমস্যা নেই। যেহেতু তোমরা দেখে শুনেই তো কিনবে বন্ধুরা, কোনো সমস্যা নেই, পায়রাগুলো শখ তোমরা করে নাও। আর আজকের হাটটা না অতটাও ভালো না, যেহেতু তোমাদের তো আমি সকালেই দেখালাম বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মেন কারণ বন্ধুরা। এইদিকে দেখো হাট চলাকালীন বৃষ্টি চলে এসেছিলো বন্ধুরা, একটু জোরে বৃষ্টি পড়ছিল, এর জন্য আমি একটু সাইডে দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছিলাম। এখানে জল ভরে গেছিলো বন্ধুরা। এখানে যে পায়রাগুলো দেখতে পারছো এই পায়রাগুলোর পিস পড়বে 600 টাকা 700 টাকা, যেহেতু কাকুর খোপের পায়রার একটু ডিমান্ড বেশি বন্ধুরা। এই বীরনগর হাটে মনে হয় এই কাকু আর সাইডে আরেকজন দেখাবো, এই দুজনের পায়রারই একটু ডিমান্ড বেশি, 600 টাকা 700 টাকা 800 টাকা 900 টাকা রেট বলে বন্ধুরা। ভালো করে দেখে নাও কোয়ালিটিগুলো। এই দেখো এই কাকুর কাছের পায়রাগুলোর কোয়ালিটিও দেখে নাও, এইগুলোও কিন্তু একই দাম পড়বে বন্ধুরা, 500 টাকার উপরে একটা একটা পিস চলে যাবে। পায়রাগুলো কী খাসবাত আছে আমি নিজেও জানি না বন্ধুরা, প্লাস কাকু নিজেও জানে না বন্ধুরা। দেখো পায়রাগুলো শখ করে নাও তোমরা, ম্যাড্রাস পেয়ে যাবে, গিরিবাস পেয়ে যাবে। আর বেশিরভাগ কাকু দাম বেশি চায় কেন বলো তো, কাকু বেলডাঙ্গা থেকে পায়রা নিয়ে আসে না, এর জন্যই একটু দাম বেশি চায়। আর আজকে পাখির সেকশানে আজকে এক দাদা পাখি নিয়ে এসেছিলো, এই দেখো এখানে অল্প কটা মতন পাখি ছিল। গাইস বাড়ি চলে এসেছি হাট থেকে, আর এখনও না বৃষ্টি হয়ে যাচ্ছে। আর হাটে তোমরা তো দেখলেই বন্ধুরা অতটাও পায়রা নেই বন্ধুরা, শুধুমাত্র অল্প কটা গিরিবাজ আছে, ম্যাড্রাস আছে, আর কিছু পরিমাণে ফ্যান্সি আছে বন্ধুরা। তো কোন পায়রা জোড়া সব থেকে ভালো লেগেছে বেশি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর এদিকে বাইরের ওয়েদারটা এখনও খারাপ বন্ধুরা, এখনও বেশ ভালো বৃষ্টি হয়ে যাচ্ছে, কিন্তু এখন আমাদের কি করতে হবে, কটা পায়রাকে খেতে দিতে হবে, যেহেতু সকাল থেকে ওরা অপেক্ষা করে যাচ্ছে বন্ধুরা কখন আমি আসবো আর ওদের খেতে দেবো। দেখেছো এখানের অবস্থাটা কেমন হয়েছে, এখানে জল বেঁধে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, ঘরের ভেতরে অবস্থাটাও খারাপ। ঘরটা আমার একটু পরেই টোটালি পরিষ্কার করতে হবে। বালা বালা দেখো বাইরে বেরিয়ে গেল, কি শয়তান, দেখো একা একা বাইরে চলে গেল শয়তান। ঠিক আছে, সব কটাকে যখন আমি খেতে দেবো বালাও ঘরের ভেতরে চলে আসবে বন্ধুরা। এই দেখো এটা কোন বেবি বলো তো, দেখো ভালো করে দেখো, দেখলেই বুঝে যাবে। আমাদের চুচু জোড়া কিন্তু সবকটা বেবিকেও নিজে খাইয়ে দেয় বন্ধুরা, যে যে বেবিগুলো নিচে পড়ে যায়। এই বেবিটাকে আমি এখন উঠিয়ে দেবো, চলো। এটা হচ্ছে আমাদের মগরার বেবি, মগরার বেবি নিচে পড়ে গেছিল। কি রে একটু বাচ্চার যত্ন রাখতে পারিস না গাইজ, এদের জন্যই নিচে পড়ে গেছিলো, হয়তো খাওয়ার জন্য আগে এসেছিলো তারপরে পড়ে গেছে। তো আমি তোমাদের জানিয়ে দিই এর পা এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছে, হালকা একটু খোড়া আছে। আর গাইজ ওই সমস্যাটা কেন হচ্ছিল বলো তো, এক দাদা কালকে আমাকে কমেন্ট করলো, কমেন্ট করে বললো যে মগরার বাচ্চাটাকে না ভীমরাল খাইয়ে দাও এক দু ফোঁটা, ভীমরাল খাওয়ালে একটু ঠিক হতে পারে। তো তখনই আমার মাথায় বুদ্ধি আসলো, আমার মাথায় বুদ্ধি বলতে আমার মনে পড়লো যে এই সমস্যাটা, এই পা খোড়া সমস্যাটা পাড়াপুড়ি না বন্ধুরা, ওর কোনো ক্যালসিয়াম ফ্যালসিয়ামের সমস্যা হয়ে গেছে, এর জন্য আমি ভীমরাল খাইয়ে দিয়েছি। ভীমরাল খাওয়ানোর পরে দেখি একদম চাঙ্গা হয়ে গেছে বন্ধুরা। আর এদিকে আটকানো আছে আমাদের সবুজ আর সুলতানের ফিমেল বাচ্চা, দেখো ঠোকাঠুকি করছে বন্ধুরা। ওরা কিন্তু 50% মতন জোড়া নিয়ে নিয়েছে। আমাদের সবুজটা এখন বেশ ভালো ডাকাডাকি করে ওই ফিমেলটাকে দেখে। দেখো চটেলে বাচ্চা নিচে এসেছে, ওকে ঠুকিয়েছে, দেখেছো ওর মুখে ঠুকিয়েছে। এই কাজটা কখন হলো?
দেখেছো ওকে ঠুকিয়েছে, প্লাস চোখেও ঠুকিয়েছে। তোকে নিচে আসতে কে বলেছে? এরকম ঠোকানোর কোনো মানে হয়? দেখো দেখো কিভাবে ঠুকিয়েছে গাইস। আমার চোখে ড্রপ লাগিয়ে দিতে হবে, মুখের ওই নিচে দিয়ে হালকা একটু হলুদ লাগিয়ে দিতে হবে, বাট ও তো শুধরাবে না। ওই দেখো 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 আবার কি করছে তোমরা তাই দেখো। ও আবার যাবে নিচে, আমার বিশ্বাস আছে। ওই দেখো, দাও লাভ দাও লাভ দাও, আমি বুঝে গেছি তুমি নিচে যাওয়ার নামার জন্য পাগল হয়ে গেছো। দাও লাভ দাও, ওই দেখো দেখেছো এক লাফে পুরো ডুম করে নিচে চলে আসলো বন্ধুরা। আবার না, এই খোপে যাও, এই খোপে থাকো, তুমি তোমার অরিজিনাল খোপে থাকো, ঠিক আছে? এইখানে থাকলে তুমি ভালো থাকবা। দেখো তাও বেরোনোর জন্য পাগল হয়ে যাচ্ছে বন্ধুরা। আমাদের বালা বাইরে, তার জন্য নাকি ও বাইরে বেরোনোর জন্য পাগল হচ্ছে। ওর বাবা বাইরে রয়েছে, এদিকে আমাদের চুচু ডাকাডাকি করছে, এখানে আমাদের চীনা আটকানো আছে বন্ধুরা। গাইস সিরিয়াসলি বলছি, চটিলা বাচ্চাটাকে দেখে না আমার মুড খারাপ হয়ে গেল। ও নিচে এসছে, আর কে ঠুকালো ওকে শয়তানরা? এরকম ঠুকানোর কোনো দরকার আছে? নতুন বাচ্চা ঘর থেকে বেরোলে এরকম ঠুকাতে হবে, এগুলো তো ঠিক না বন্ধুরা। এখন আমাদের কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে বন্ধুরা। তারপরে আমাদের কি করতে হবে, একটা নতুন পায়রা এনেছি, নতুন পায়রাটাকে ভালো করে স্নান করিয়ে না ওকে ভালো করে শুকাতে হবে বন্ধুরা। নতুন পায়রাটাকে তোমাদের দেখাবো আমি সেকেন্ড ব্লগে, তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে খেতে দিয়ে দিই গাইস। সবাইকে আমার এখন এখানেই খেতে দিতে হবে, তাছাড়া আমার আর কোনো অপশন নেই, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে। আয় আয় আয়, আর বাইরে চলে গেছে, আবার সবকটা চলে আসবে, সমস্যা নেই, যেহেতু আমি এখন এখানে খেতে দেবো বন্ধুরা। চলে আসো চলে আসো তাড়াতাড়ি, সকালের খাবারটা তো ফিনিশ করে নাও, বেবিগুলোকে তাড়াতাড়ি খাইয়ে দাও। গাইস আমাদের চটিলে বাচ্চা কোথায় গেল দেখেছো? চটিলে বাচ্চা কি করছে এখানে বসে বসে? তোর কি এখানে থাকার জায়গা? এইটা হচ্ছে তোর জায়গা, আর এইটা হচ্ছে তোর জায়গা। যেহেতু এখন পায়রাগুলো খোপ থেকে বেরিয়ে গেছে, সমস্যা একটু হবে বন্ধুরা। ছেড়ে দিয়েছি আমাদের গিরিবাজ জোড়াকে। আরে দেখো কালিন্দির বাচ্চা দেখো, শুধু ফুরফুর ফুরফুর করে দৌড়ে বেড়ায় চারিদিকে। এই এদিকে আয়, এদিকে আয়, তোর খোপে যা। আর এদিকে আটকানো আছে আমাদের চীনা জোড়া, চীনা জোড়াকেও আমি এখন ছেড়ে দেবো, ওরাও একটু খেয়ে নেবে এখন বন্ধুরা। ওদের আমি একটু পরে দরকার পড়ে আবার আটকে রাখবো। দেখি একটু সাইড যাও, আমাকে একটু দাঁড়ানোর জায়গা দাও, তোমাদের খেতে দেবো কোথায় দাঁড়িয়ে আমি? হ্যাঁ সবাইকে আমি ভালো করে খেতে দিয়ে দিই সকালের মতন। এরা আজকে প্রচুর সমস্যায় আছে বন্ধুরা। আর বীরনগর যাওয়ার চক্করে ছিস কেন যে আমি যাওয়ার আগে আমি একটু চটিয়ালে বাচ্চাটাকে দেখে গেলাম না, কখন যে ও নিচে পড়েছে আর কখনো ঠোকা খেয়েছে বন্ধুরা। ওর আমার প্রপার ট্রিটমেন্ট করতে হবে, প্রপার যত্ন করতে হবে। আর একটা পায়রা এনেছি আমি, কার জন্য বলো তো? আমি এনেছি পায়রাটা হচ্ছে আমাদের গিরিবাসটার জন্য। কই গেল আমাদের গিরিবাস? কই কই আমাদের গিরিবাসটা কই? আমাদের নতুন গিরিবাসটাকে তো দেখছি না, বাইরে গেল নাকি? এইখানে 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 এখনো ভালো করে চিনি না আমি, এর জন্য খুঁজে পাচ্ছি না গাইস। সত্যি তো আমি তো দেখছি না তো, কই? এটাও না, সিরাজিটা ওই যে রয়েছে।
কই গাইস নতুন গিরিবাজটা? আয়, আয়, আয়। নতুন গিরিবাজ কি বাইরে বেরিয়েছে নাকি? আয়, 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 আয়। গাইস, নতুন গিরিবাজটাকে আমি সত্যি এখানে দেখতে পারছি না। গাইজ, আমাদের নতুন গিরিবাজটার খোঁজ তাহলে পেলাম না, ভেতরে তো নেই বন্ধুরা। এখন যদি বাইরে বেরিয়ে থাকে সকালবেলা তাহলে সেটা পরের কথা, আমরা পেয়ে যাবো বন্ধুরা। তো এখন আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।